লোক দেখানো ধর্মনিরপেক্ষতা শেষ, বেরিয়ে আসছে ইউনূসের আসল চেহারা।
ছাত্র জনতা রয়েছে, তাদের উপর কিন্তু জলকামান নিক্ষেপ করছে।
এরা মারবে কেন? এরা মারবে কেন? একটা যৌক্তিক আন্দোলন করতে আসছি আমরা।
এই যে আজকে গতকালকের হামলার প্রতিবাদে আমরা যে আজকে এখানে মিছিল করতে এসেছি, এখানে পুলিশ আমাদের উপর হামলা করেছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, এখানে কিন্তু এখন ইতিমধ্যে কিন্তু শিক্ষা ভবনের সামনে উত্তেজনা বিরাজ করছে।
muhammad yunus, শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? মুখোশের আড়ালে মুখ ঢেকে রাখবেন ভেবেছিলেন, কিন্তু ঝুলি থেকে যে বেড়াল বেরিয়ে আসছে। দেশটা রসাতলে যাচ্ছে, সেদিকে হুঁশ নেই, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। হাঁড়িতে চাল চাপে না, এরা নাকি রাঁধবে বিরিয়ানি, সইবে? নমস্কার, আপনারা দেখছেন মাধ্যম পডকাস্ট, সঙ্গে আমি তপজা। আচ্ছা, সত্যি কি ইসলামিক দেশ হবে বাংলাদেশ? অত্যাচারের তীব্রতা বাড়াতেই কি সংবিধান সংশোধন করতে মরিয়া ইউনূস? বলছে ধর্মনিরপেক্ষ শব্দের কোনো প্রয়োজন নেই, প্রয়োজনে সমাজতন্ত্র শব্দটিও বাদ পড়ে যাক। সবটা নিজের মন মর্জি নাকি? নিজের মতো করে নিজের মন মতো করে সাজাবেন। muhammad yunus ভাবছেনটা কি? ধর্মীয় মেরুকরণ করা আর দেশ শাসন করা এক জিনিস? হাসিনাকে তাড়িয়ে দেশের সংস্কার করতে গদিতে বসেছিলেন muhammad yunus. অবশ্য দেশ সংস্কারের নামে সেখানে কি চলছে তা তো গোটা বিশ্বই দেখতে পাচ্ছে। গোটা সংস্কার আন্দোলন, ছাত্র আন্দোলন, গণ আন্দোলন, কত বিপ্লবী তো নজরে এলো। আর এসব কিছুর উদ্দেশ্য যে কি ছিল সেটাও দেখেছে গোটা বিশ্ব। এখন আবার সংবিধান সংস্কার নিয়ে মাতামাতি, ধর্মনিরপেক্ষ শব্দ বাদ দেবেন তারা। দাবি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের। কেন? কারণ দেশে 90% মানুষই মুসলিম, আর বাকিরা তাদের কি হবে? অত্যাচারের তীব্রতা বাড়বে, আরো বেশি করে হিন্দু নারীদের উপর নির্যাতন করা যাবে, নির্বিচারে সংখ্যালঘুদের উপর আক্রমণ শানানো যাবে। আর ধর্মনিরপেক্ষ শব্দ না থাকলে অত্যাচারিত মানুষগুলো আইনি পথে লড়াই লড়তে পারবে না, কোনো অধিকারই থাকবে না সেগুলোর। খুব সহজ হিসেব। দেশে শান্তি প্রতিষ্ঠার গান গেয়ে কি যে করেছেন তিনি তা তো স্পষ্ট জলের মতন। ইউনূস সরকারের গদি দখলের 15 দিন, মাত্র 15 দিনের মধ্যেই লাগাতার হিন্দু নির্যাতন শুরু হয়েছিল বাংলাদেশে। প্রায় 2000-এর বেশি ভায়োলেন্স রেকর্ডেড। আর কত কিছু যে অগোচরে ঘটে গিয়েছে তা কিন্তু কেউই জানে না। সংখ্যালঘু হিন্দুদের ওপর যে হারে নির্যাতন করা হয়েছে সে কথা স্বীকার করে নিয়েছেন muhammad yunus নিজে। তারপর তারপর কি পদক্ষেপ নেওয়া হয়েছে? কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে কি? না, কিছু না, কিচ্ছু না, বরং সেই নির্যাতনের ভুয়ো ব্যাখ্যা দিয়ে গেছে তারা। আর হিন্দুদের ওপর নির্যাতনের মাত্রা বেড়ে গিয়েছে। এখন আবার তারা বঙ্গবন্ধুর সংবিধানকে কবর দিতে চাইছে। অবশ্য ইতিহাস মুছতে মোহাম্মদ ইউনূসের জুড়ি মেলা ভার। মানে ক্রোনোলজিটা ভাবুন, যে bangladesh হিন্দুদের ওপর নির্যাতনে অদ্বিতীয়, যে bangladesh এ আক্রান্ত সংখ্যালঘুরা, পুড়িয়ে দেওয়া হচ্ছে মন্দির, সেই bangladesh সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে বিন্দুমাত্র বিচলিত নয়, উল্টে তারা সংবিধান সংস্কারের জন্য উঠে পড়ে লেগেছে। কি সংস্কার আনবে তারা? আরে দেশ শাসন করতে গেলে তো বেসিক বিদ্যেটুকু লাগে, সেটাই তো নেই। সংস্কার হওয়া সংবিধান মানবে কারা? bangladesh এর নতুন সংবিধান অনুযায়ী কি হবে, কি কি প্রস্তাব থাকছে সেই সংবিধানে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। থাকছে শর্তের প্রধানমন্ত্রিত্ব। বলা হচ্ছে আর কোনো ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এমনকি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির আধিপত্য কমাতে এবার থেকে থাকবেন উপপ্রধানমন্ত্রী এবং উপরাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান বা সংসদের নেতা হিসেবে থাকতে পারবেন না। ভালো কথা। সংবিধান সংস্কার কমিশন নির্বাচন করার জন্য অন্তর্বর্তী সরকারের বিধানযুক্ত করার সুপারিশ দেওয়া হয়েছে। বলা হয়েছে আইনসভার মেয়াদ শেষ হওয়ার পর থেকে পরবর্তী নির্বাচিত সরকার শপথ গ্রহণ না করা পর্যন্ত একজন অন্তর্বর্তী সরকার নিযুক্ত হবে। সেই সরকারের প্রধানই হবেন প্রধান উপদেষ্টা। সর্বোচ্চ 15 সদস্যের একটি দল থাকবে, যে উপদেষ্টা পরিষদ প্রধান উপদেষ্টার কাজ পরিচালনা করবে। এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে সর্বোচ্চ 90 দিন। হতেই পারে তিনি মোহাম্মদ ইউনূসের মতন একজন অন্তর্বর্তী সরকার। আগে চোখ রাখা যাক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে সুপারিশ জমা করেছে সংবিধান সংস্কার কমিশন। সেই সুপারিশেই ধর্মনিরপেক্ষতা সহ তিনটি মূল নীতি বাদ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। bangladesh এর সংবিধানে মূল চারটি নীতি রয়েছে। এগুলি হলো জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। 1971 সালে মুক্তিযুদ্ধের পর স্বাধীন bangladesh এর সংবিধানের মূল নীতি হিসেবে এই শব্দবন্ধনীগুলো যোগ করা হয়েছিল। সংস্কার কমিশন যে সুপারিশ করেছে তাতে এই শব্দ বাদ দেওয়া হয়েছে। মূল নীতি থেকে ধর্মনিরপেক্ষতার পাশাপাশি সমাজতন্ত্র, জাতীয়তাবাদ এবং এর সম্পর্কিত সংবিধানের 8, 9, 10 এবং 12 নম্বর অনুচ্ছেদ বাদ দেওয়ার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। বলা হচ্ছে গণভোটের ফলাফল সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতেই নির্ধারিত হবে।
তবে সংবিধান সংশোধন করা হলে সেখানে আদৌ কতটা গণতন্ত্র থাকবে তা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। আর তাছাড়া যে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান শান্তি প্রতিষ্ঠার নামে ক্রমাগত অশান্তিকে ইন্ধন জুগিয়ে যান, সে দেশে সংবিধান সংস্কার করার চেয়ে মানসিকতা সংস্কার করা যে বেশি প্রয়োজন তা বলার অপেক্ষা রাখে না। আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো পডকাস্টে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।